পশ্চিমা দর্শনের ইতিহাসে এমন একজন মানুষ ছিলেন যার জীবন যতটা না বিখ্যাত, তার চেয়ে অনেক বেশি আলোচিত তার মৃত্যু। ভাবুন তো, এমন একজন দার্শনিক যিনি নিজের হাতে একটা অক্ষরও লিখে যাননি, কিন্তু তার কথা আর প্রশ্নগুলো প্রায় আড়াই হাজার বছর ধরে গোটা পৃথিবীকে ভাবিয়ে চলেছে। আজ আমরা সেই অসাধারণ মানুষটির গল্পই শুনব, সক্রেটিস।
খ্রিস্টপূর্ব তিনশো নিরানব্বই সাল, মৃত্যুর ঠিক আগ মুহূর্তে। এটাই ছিল সক্রেটিসের শেষ কথা। কিন্তু এর মানে কি? অ্যাসকেলেপিয়াস ছিলেন আরোগ্য লাভের দেবতা। একজন মানুষ মারা যাচ্ছেন আর তার শেষ কথা কিনা আরোগ্যের দেবতার কাছে একটা ধার শোধ করা নিয়ে। এই অদ্ভুত কথাটা একটা গভীর রহস্যের জন্ম দেয়।
আসলে এটা কোনো স্বাভাবিক মৃত্যু ছিল না। সক্রেটিসকে তার নিজের শহর অ্যাথেন্স মৃত্যুদণ্ড দিয়েছিল। তার হাতে তুলে দেওয়া হয়েছিল এক পেয়ালা হেমলক বিষ, আর তাকে সেটা পান করতে হয়েছিল। এই দৃশ্যটা পশ্চিমা সভ্যতার ইতিহাসে একটা বিরাট প্রশ্নচিহ্ন হয়ে আছে। তখনকার দিনের সবচেয়ে বড় দৈববাণী অনুযায়ী সক্রেটিস ছিলেন অ্যাথেন্সের সবচেয়ে জ্ঞানী মানুষ। তাহলে প্রশ্নটা হলো, কেন? কেন তাকে এ পরিণতি বরণ করতে হলো? তিনি এমন কি প্রশ্ন করেছিলেন যার উত্তর দেওয়ার বদলে একটা গোটা শহর তাকে মেরে ফেলাটাই সহজ মনে করল? চলুন এই রহস্যেরই গভীরে যাওয়া যাক। আচ্ছা, চলুন শুরু করা যাক একেবারে শেষ থেকে, মানে তার মৃত্যুর মুহূর্তটা থেকে। কিভাবে এই মৃত্যুদণ্ডটা কার্যকর করা হয়েছিল?
হেমলকের বিষটা খুব ধীরে ধীরে কাজ করে। এটা প্রথমে শরীরের স্নায়ুতন্ত্রকে আক্রমণ করে, যার ফলে শরীরটা নিচ থেকে অবশ হতে শুরু করে। মানে পা থেকে শুরু করে পক্ষাঘাতটা আস্তে আস্তে ওপরের দিকে উঠতে থাকে। কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হল, মস্তিষ্কটা শেষ মুহূর্ত পর্যন্ত একদম সজাগ থাকে। ভাবুন তো, সক্রেটিস সম্পূর্ণ সজ্ঞানে নিজের শরীরকে একটু একটু করে মৃত্যুর কোলে ঢলে পড়তে দেখেছিল।
তো কিভাবে তার মৃত্যু হল তা তো বুঝলাম, কিন্তু কে ছিলেন এই মানুষটি? অ্যাথেন্সের সেই স্বর্ণযুগে তিনি ছিলেন এক অদ্ভুত ব্যতিক্রমী চরিত্র।
চোখের সামনে একটা ছবি ভাসানোর চেষ্টা করুন। এথেন্সের রাস্তায় খালি পায়ে একটা ময়লা চাদর গায়ে এক লোক ঘুরে বেড়াচ্ছে। প্রথম দেখায় তাকে জ্ঞানী বলে মনে হওয়ার কোনো কারণই নেই। কিন্তু এই সাধারণ চেহারার আড়ালেই ছিলেন একজন অসম্ভব সাহসী যোদ্ধা আর এক অসাধারণ চিন্তাবিদ। তিনি বিশ্বাস করতেন লেখা জ্ঞান আসলে মৃত, আসল জ্ঞান জন্মায় মানুষের সাথে মানুষের জীবন্ত কথাবার্তায়। এটা তার সবচেয়ে বিখ্যাত উক্তি। ব্যাপারটা অদ্ভুত, তাই না? ডেলফির দৈববাণী বলছে সক্রেটিসের চেয়ে জ্ঞানী আর কেউ নেই, আর সক্রেটিস নিজে বলছেন আমি তো কিছুই জানি না। এই ধাঁধার সমাধান করতে গিয়েই তিনি অ্যাথেন্সের জ্ঞানীগুণী বলে পরিচিত রাজনীতিবিদ, কবি, কারিগরদের প্রশ্ন করতে শুরু করেন। আর তিনি আবিষ্কার করেন যে তারা আসলে কিছুই জানেন না, কিন্তু তারা মনে করেন যে তারা সব জানেন। এখান থেকেই তিনি সিদ্ধান্তে আসেন তিনি তাদের চেয়ে জ্ঞানী, কারণ তিনি অন্তত এটা জানেন যে তিনি কিছুই জানেন না। এই তুলনাটা দারুণ, তাই না? তিনি